আজ লাজু ও অনুভবের কাণ্ড দেখে অবাক হয়ে গেল ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় ঘরেতে লাজু ভীষণ মন খারাপ করে বলতে থাকে, আমি আর সুদেবের সাথে কথাও পর্যন্ত বলবো না, নিজে থেকে ফোনও করব না, আমি এখানেই আছি, এখানেই ভালো থাকবো। এরপর দেখা যায় লাজু ঘরেতে থাকলে হঠাৎই অনুভব ঘরেতে চলে আসে আর লাজুকে ভালোবেসে নিজের কাছেতে টেনে নেয়, গোলাপ ফুল দিয়ে বলে, আমি তোমাকে ভীষণ ভালোবাসি লাজু। ঠিক তখনই ঠাম্মি ঘরেতে চলে আসে আর বলে, আমি জানতাম আমার দাদুভাই তোকে একদিন তার মনে ঠিক জায়গা দেবে। এ কথা শুনে লাজু ভীষণ লজ্জা পেয়ে যায় আর বিছানায় উঠে বসে পড়ে আর মনে মনে বলতে থাকে, তার মানে এটা স্বপ্ন ছিল, শুনেছি ভোরের স্বপ্ন সত্যি হয়। কিন্তু অন্যদিকে দেখা যায় অনুভব, সে সত্যি সত্যি ভীষণ কষ্ট পেতে থাকে ঘরেতে, কারণ লাজুকে সে বড্ড ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, লাজুর বিপরীতে আপনারা কাকে দেখতে পছন্দ করছেন, অনুভবকেই তো নাকি সুদেব? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।